হকমত হয়ে এটাকে একটা সাধারণ নাটক আখ্যায়িত করেছেন আমাকে জুডিশিয়াল কিংগদের মাধ্যমে হত্যা করা হয়েছে আমাকে হত্যার আয়োজন করা হয়েছিল আমি আজকে বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাতে চাই আমাদের যে 10 ভাইকে কারায় শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি ফচের মাঠে ছড়িয়ে আটজনকে বিনা চিকিৎসায় কারায় হত্যা করা হয়েছে হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যেভাবে যতটুকুই জড়িত তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তির বিধান করতে হবে সেই সমস্ত পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ দিতে হবে আমি সেই দাবি আপনাদের সামনে আবার এই সরকারের কাছে জোর দাবি করছি সংগ্রামী ভাই বন্ধুগণ তাদের কি অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হুকুমত কায়ে আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষা আন্দোলন করেছেন শোষণ জুলু নির্যাতন হাত থেকে বাংলাদেশে আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে পনেরো বছর পরে লক্ষ লক্ষ টাকা সময় প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিহ্ন করা যায় না বরং আমি বলি ইসলামী আন্দোলন হচ্ছে একটি খরস্রোতা নদীর মতো নদীর সামনে যে নামে আপনি বাদ দেন না কেন খরস্রোত নদীর পানি তীব্র গতিতে সামনে অগ্রসর হয় বাদ ভেঙ্গে সামনে যেতেই থাকে আমাদের সামনে নেতাদের হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক

আর যাদের থেকে অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে বাংলাদেশের জামাতি ইসলামী ভিত্তি জনগণের শিখরে গঠিত রয়েছে আমাদেরকে উপরে ফেল থেকেও পারবেন না যা উপরে ফেলার চেষ্টা করবেন তাদের দাঁত ভেঙে যাবে জামাতি ইসলামী কিছুই হবে না ইনশাল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ আমি শেষ সময় বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশ দেখলাম